তাহলে তার তিন বছর ছোটো যেহেতু এক্স মাইনাস থ্রি ধরলাম, নর্মাল নিয়ম, এত ঝামেলা গেলাম না, তাই তো? সমান। দেখেন বুঝছেন নি এটা? এইটা তো যদি আমরা না বুঝি তাইলে তো হইল না।
জি স্যার।
ওকে, এরপরে কি আফজালের বয়স আব্দুল আজিজের বয়সের থেকে দুই বছর কম, সহজ হিসাব। আফজালের বয়সটা আব্দুল আজিজ, আব্দুল আজিজের বয়স কত? এক্স মাইনাস থ্রি, তার থেকে দুই বছর কম, তাইলে এক্স মাইনাস থ্রি মাইনাস কত?
X minus three.
টু, এটাই তো। তাহলে এটা মানে আমি লিখতে পারি এক্স মাইনাস ফাইভ।
Two.
কথা বুঝাইতে পারছি আপনাদের?
জি স্যার।
ওকে, আরেকজন আছে বাকি, ওরে বাবা মুমিন আছে তো, লেগে কি
হ্যাঁ।
মুমিন আছে, জি।
মুমিন। এখন মুমিনটা কীরকম ঘুরাইছে দেখি আমরা। মুমিনটা লিখছে যে মুমিনের বয়স যখন পাঁচ তখন আব্দুল আজিজ জন্মগ্রহণ করছে, এইটা মানে যা তার থেকে সে পাঁচ বছরের বড় মানে তা। আমি আপনাকে বলি এইটাই তো বোঝাইছে, তাই না?
বড়।
যখন এটা বুঝছি কিনা দেখেন, মুমিনের বয়স যখন পাঁচ তখন তার জন্ম হয়েছে, তার মানে এটা মানে এভাবে বলতে পারতো যে তাদের দুইজনের পার্থক্য পাঁচ বছর, এটা বলা যাইতো।
হ্যাঁ, ঠিক আছে।
এটা না বলে একটু ঘুরাইলো, তাইলে আমরাও বুঝে নিলাম ওর থেকে ওর পাঁচ বছরের বড়, কে থেকে কে?
হুম।
মুমিন থেকে। মুমিনের বয়স আব্দুল আজিজ, দেখেন কে বড়? মুমিন বড়। মুমিন বড় না বলেন?
জি থেকে আজিজ,
হ্যাঁ, কে বড়?
মুমিন বড়, আব্দুল আজিজ ছোট।
আজিজ ছোট, জি।
মুমিনের বয়স যখন পাঁচ বছর, আব্দুল আজিজ জন্মই হয় না, হইছে হইছে জন্ম হয়েছে, তার মানে
মুমিন বড়।
হয়েছে।
তখন জন্ম হয়েছে।
তাইলে এখানে আমি কি, হ্যাঁ তাইলে আব্দুল আজিজ প্রথমে লেখা লাগবে আমার।
তখন আর একদিন।
আব্দুল আজিজ তো জানি আমরা, তাই না? আব্দুল আজিজ, তাইলে এখান থেকে কি হবে? পাঁচ বছরের বড়, পাঁচ বছরের প্লাস ফাইভ, প্লাস ফাইভ যাই হোক plus five.
X minus three plus five
তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে নিই, তাইলে কি হবে? X plus X plus two, X plus two. তাইলে এখন আসেন, এইটা কি এক্স মাইনাস থ্রি, এইটা কি এক্স, এটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এটা হচ্ছে x plus two.
five X plus two
আমরা পাইলাম কয়টা? ওকে, ক্লিয়ার। এখন আপনাকে আমাকে বলেন তো এখানে সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় কে আপনারা নিজে বলেন। মুমিন, মুমিন এক্স প্লাস টু।
X
আর সবচেয়ে ছোটোকে, সবচেয়ে ছোটোকে এক্স মাইনাস ফাইভ,
Momin x plus two.
Karim.
আফজালটা মনে হয় নাকি?
ও x minus
হ্যাঁ, এইটা তো এক্স
হ্যাঁ,
ফাইভ,
থেকে থ্রি, ওইটা
আপনার এক্স
জি, আফজাল সব থেকে ছোট।
আফজাল ছোট।
Minus five.
ওকে, ঠিক আছে। এখন কি বলছে দেখি, জ্যেষ্ঠতম, তাইলে এইটা এর বয়স বায়ান্ন বছর, তাইলে আমরা কি লিখতে পারি না এক্স প্লাস টু সমান বায়ান্ন বছর, অতএব এক্স সমান পঞ্চাশ বলা যায়, এক্স সমান পঞ্চাশ বছর, এক্স শেষ।
বড়টা। জি।
এখন আপনাকে কি বলছে? আফজাল, তাইলে আফজাল খুঁজে বের করেন, এই যে আফজালের বয়স, তাহলে আফজাল, আফজাল হচ্ছে কত?
এক্স মাইনাস
এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স এর মান হচ্ছে পঞ্চাশ মাইনাস ফাইভ সমান হচ্ছে পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ।
ক্লিয়ার হয়েছে আপনাদের? এই শেষ, পঁয়তাল্লিশ বছর।
জি স্যার।
সবার ক্লিয়ার?
হুম।